হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, welcome to Fokira Fasion Park. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের YouTube channel Fokira Fasion Park যারা নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখেন কিন্তু ভালো লাগে না, দেখতে থাকুন, ভালো লাগবে। হ্যাঁ, আমাদের যেহেতু আপনার আগে কিন্তু কারচুপি ছিল না, এখন কিন্তু আপনার ফুল প্লে কারচুপি আনা হয়েছে। আমরা প্যানেল বলেন, তারপর মেহজাবিন বলেন, তারপর বিহার বলেন, তো সব ধরনের তিন কলকাতা আছে, তারপর আজম খান, তারপর আপনার এই যে মেহজাবিনের ডিজাইন এবং আজম খানের ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন এবং ওয়ান পিস রেডিমেড ওয়ান পিসও আছে। এবং আজ কী কী মাল আছে আপনার সাথে এক নজর দেখাবো। ওই যে মাল দেখুন, যে এটা কিন্তু আপনার যে প্যাটেল থ্রি পিস, যেগুলোর প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আরেকটা মাল আছে, এটা কিন্তু সবচেয়ে সুন্দর একটা মাল, যেটা আপনার যে একেবারে আপনার হোয়াইট হোয়াইট কালারের মধ্যে আপনার যে নেভি প্লাস হলো যে আপনার জাম কালার, যে কালো কালার, যে চারটে কালারের মধ্যে আপনার যেটা প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। যখনই মাল আসে তখনই কিন্তু আমরা প্রত্যেকটা মালের ভিডিও দিয়ে থাকি, কিন্তু এখন থেকে যেহেতু আপনার যে সিজন যেহেতু শুরু হচ্ছে, এখন কাজের মাল আসবে। এখন প্রত্যেক সোমবারের পরে কিন্তু কাজের মাল ছাড়া কাজের মাল নামবে না। আমরা এই যে দেখেন বস্তার থেকে আপনার নতুন মাল, যেগুলো নতুন মাল এগুলো কিন্তু আপনার বের হচ্ছে, যেগুলো প্রাইস প্রত্যেক এটা প্রাইস অনলি তিনশো টাকা। এই যে মালটা দেখতে পাচ্ছেন, এটা প্রাইস অনলি তিনশো টাকা, এটা প্রাইস অনলি তিনশো টাকা। এই যে আমি দেখতে দেখতে এটা যে দিল্লি কালার মানে নিউ এশিয়া, মানে এশিয়ার মধ্যে সবচেয়ে সুন্দর একটা মাল এটেছে দিল্লি কালার do sequence, উন্না সিকোয়েন্স বাই বডি সিকোয়েন্স। প্রত্যেকের মাল আমরা খুলে দেখানোর চেষ্টা করবো, পরে দেখাম, এখন না। আমি আমরা যে বস্তা খুলি, বস্তা খুললে কী মাল আছে এই প্রত্যেকটা মাল আমরা দেখানোর চেষ্টা করে থাকি। আর এই যে আরেকটা মাল আছে, এটা কিন্তু পুরোপুরি কাজ করে, যেগুলো প্রাইস হলো অনলি অনলি ছশো টাকা, প্রত্যেকের প্রাইস অনলি ছশো টাকা। এগুলো কিন্তু কাজ করা, এই যে এগুলি কাজ হলো প্রত্যেকটা কাজ হচ্ছে ঠিক একই রকম কাজ, এই যে এরকম কাজ। এই যে কালার দেখছো, এই যে হ্যাঁ হ্যাঁ ওনার মধ্যে কিন্তু এই প্রত্যেকটা কাজ এরকম। আর এই যে দেখতে পাচ্ছ যে এটা এটা প্রাইস অনলি কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা। আর এটা কাজ করে মালটা দেখতে পাচ্ছ, হ্যাঁ, যেটা প্রাইস অনলি ছশো টাকা। আর এটা জরি জরি মালহা, যেটা প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে এবং নতুন ডিজাইনগুলি যখনই আহে তখনই তোমরা দেখাই। এই যে আরেকটা মাল দেখো, হ্যাঁ, এটা কিন্তু পলিথিন ভরে রাখছে, কারণ চুরাচুরি করে দৌড়াদৌড়ি করে ফাড়াফাড়ি করে, এই জন্য এটা বন্দি করে রাখছে, যেটা প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। আর এই যে বস্তার ভিতরে কী আছে একটু তোমরা একটু না চাইলে, এই যে দেখো এই মালটা কিন্তু সবচেয়ে সুপার ডুপার হিট একটা মাল। এটা কিন্তু সারা বছরই চলে, বলতে পারো সারা বছর চলে, যেটা প্রাইস অনলি পাঁচশো পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা। আর এই যে সিকোয়েন্সের মধ্যে দেখো, এই যে ইন্ডিয়ান, এগুলো কিন্তু কাজের মাল এখন চলে আসবে, কারণ যেহেতু ঈদ আসতেছে, এই সরি রোজা, ঈদ বা রোজা একটা ওইলি চলে, রোজা চলে আসছে, তাই কিন্তু আমরা এগুলি মাল কিন্তু এখন সবসময় আমাদের এখানে পাইবা না ভাইবা। আর আর দেখো যারা এই যে দেখো এটা কিন্তু কাজ, আমার এটা কিন্তু কাজ, কাজের মধ্যে সিকোয়েন্স করা কাজ, যেটা প্রাইস অনলি ছশো টাকা। এটা কিন্তু সিকোয়েন্স করার মধ্যে কাজ, এটা প্রায় ছশো টাকা। আর এই জায়গাটা দেখো, এটা কিন্তু হ্যাঁ এই যে মালটা, এটা কিন্তু জুরি মালটা, এটা কিন্তু জরি মালটা, যেটার প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এটা এই মালটা কিন্তু খুবই সুন্দর বানায়, এটা হচ্ছে তোমার ফকিরা ফকিরি কানের মাল। তো এগুলো প্রত্যেকটা মালই কিন্তু তোমার যে একেবারে সফট, যেটা প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ। কাজ করা মাল যেগুলো প্রাইস চারশো টাকা, প্রত্যেকটার প্রাইস অনলি চারশো টাকা। এগুলোর প্রাইস হলো চারশো টাকা, তোমরা পেয়ে যাচ্ছ কাজের মাল চারশো টাকা। হ্যাঁ, আমরা খুলে দেখাবো। হ্যাঁ, এটার প্রাইস হলো প্রত্যেকটার প্রাইস অনলি কত? হ্যাঁ, এটা প্রত্যেকের প্রাইস চারশো টাকা। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে চারশো টাকা, প্রত্যেকটার প্রাইসই চারশো টাকা। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো, দেখো বস্তা থেকে কেমনে কেমনে হেলের মতন, মানে ইন্দুরের মতন বাইরে দেখা মালগুলি প্রত্যেক। তোমরা অনেক এলে বলতো আমরা কুললে দেখাই না, কুললে দেখাই কিন্তু আমরা কুললে বললে আমরা তো সেনা মানুষ না, লজ্জা করে, তাই কুললে কুললে কোনো কিছু দেখাই না। তাই মেয়েদের জামা করলে আমরা কিন্তু ইজ্জতের প্রশ্ন, আমরা মেয়েদের জামা খুলতাম করলে দেখো, মেয়েদের জামা করলে আমাদের এটা ভদ্রতার কাজ, অভদ্র কাজ আমরা করি না। তাই ভদ্র ভদ্র কাজ আর অভদ্র কাজ আমরা কাছে যাই না। তাই এখন কুলা খুলে এখন কুল্লা লাইম, কারণ এখন প্রয়োজন পড়ছে, নিজের প্রয়োজন কুলাম, নিজের প্রয়োজন হলে কুলতাম না। এই যে দেখো, এটা হাতার অংশ, এটা কিন্তু তোমার পুরোপুরি যে তোমার এসি কটন কাপড়। এই যে হাতাটা পুরো ফুল হাত, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ, হ্যাঁ, দেখো গলায় এমব্রয়ডারি প্লাস ফুল বডিতে এমব্রয়ডারি। প্রাইস অনলি চারশো, নিচে কাজ প্লাস হচ্ছে যে অল বডিতে কাজ। দেখো, আর লং তো হবে কত, চুয়াল্লিশ, আড়াই গজ, প্রত্যেকটা আড়াই গজ, মানে পুরো কাজ সেটা দেওয়া আছে এবং ফুল বডিতে কিন্তু আড়ি দেওয়া আছে, আড়ি আড়ি দেওয়া আছে। এটা ওনারা কিন্তু পুরো পুরো পাঁচ হাত না হইলেও পাঁচ হাতের কাছাকাছি। এটা প্রায় মানে আড়াই গজ বলতে পারা যায়, মোটা বাচ্চা সবাই দেবো, কারণ এটা সব ধরনের মানুষের জন্য একটা অ্যাকসেপ্টেবল কালার, আর যেটা প্রাইস অনলি চারশো টাকা। প্রত্যেকটা কালার, এটা এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এই পাঁচটা ডিজাইন আছে, পাঁচটা তোমরা ইচ্ছে হলে চারশো অনলাইন বা অফলাইনে যেভাবে ইচ্ছে নিতে পারো, তাই অনলি চারশো টাকা। এই যে এখন দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমার যে ইন্ডিয়ান শামুক সিল, এই যে ইন্ডিয়ান শামুক সিলের কালারগুলি আছে, এই মালটা হলো এই যে ওই মালটা, এই যে দেখো, এটা কিন্তু হ্যাঁ, এটা ফুল বডিটাই, ফুল বডির অংশটাই কিন্তু যে শামুক সিলের মধ্যে এমব্রয়ডারি করা, ফুল বডি এমব্রয়ডারি করা। উন্নাটা, উন্নাটাও কিন্তু উন্নাটাও কিন্তু এমব্রয়ডারি করা, উন্নাটাও কিন্তু পুরোপুরি এমব্রয়ডারি করা, উন্নাটা উন্নাটা এমব্রয়ডারি করা আছে। হ্যাঁ, প্রত্যেকটা প্রাইস কিন্তু অনলি চারশো পঞ্চাশ টাকা। এটা এগুলির প্রাইস প্রত্যেকটা চারশো পঞ্চাশ। এটা কিন্তু এই যে কালারগুলো দেখতে পাচ্ছ, এই যে কালার, আর আরেকটা ডিজাইন আছে। হ্যাঁ, হ্যাঁ, যে দেখো, এটা কিন্তু তোমার ইন্ডিয়ান গলা, এটা গলা গলা জামদানি বলা হয়ে থাকে, যেগুলি প্রাইস রয়েছে। হ্যাঁ, এটার প্রাইস অনলি পাঁচশো আশি টাকা, এটা কিন্তু অর্গেন্ডি। আর আরেকটা প্রাইস আছে পাঁচশো পঞ্চাশ টাকা। দুইটা দুই কোয়ালিটি বলে কিন্তু দুইটা দুই দাম। এটার প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। যে এই মালটা খুবই সুন্দর একটা মাল, আমরা অবশ্যই প্রত্যেকটা মালের ছবি দেবো, আজকে ছবি দেবো এই মালটার। আর এটা প্রাইস অনলি ছশো পঞ্চাশ টাকা। এই যে দেখো, ইঁদুরের গাড়ার থেকে, ইঁদুর মারার কলের থেকে বের হচ্ছে ইঁদুর ধরার কল, ইঁদুর ধরার মেশিন। এই যে দেখো, এটা হলো যে এটা কিন্তু তোমার যে চর্জারের উপর, যেটা প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ। এটা প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। অনেকে বলে থাকে যে এই মালগুলি আনেন না কেন, কাজের মালগুলো আনেন না কেন। হ্যাঁ, কাজের মালগুলো তোমাদের জন্য নিয়ে আসলাম। অনলি পাঁচশো পঞ্চাশের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ কাজের মাল, যেটা প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা তোমাদের খুলে এখনই খুলে দেখাবো। এটা প্রাইস পাঁচশো পঞ্চাশ। তো এটা কিন্তু সবচেয়ে ভাইরাল একটা জর্জেট থ্রি পিস। এটা কিন্তু তোমরা জানো যে খুবই ভাইরাল একটা থ্রি পিস, যেটার প্রাইস আমরা এটা তোমরা অন্য অন্য জায়গায় আদার জায়গায় তোমরা নয়শো সাড়ে নয়শো টাকা বা সাতশো টাকাতে পেয়ে যাবা, কিন্তু আমরা দিচ্ছি তোমাদের জন্য অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ। তো ফুল বডিতে কাজ এবং হাতা হাতার অংশে কিন্তু কাজ দেওয়া আছে। দেখো হাতার অংশে কিন্তু কাজ দেওয়া আছে। আর আমরা উন্নাটা দেখি, উন্নাটার মধ্যে কিন্তু কাজ দেওয়া আছে। আর ব্যাটারফ্লাই মানে সবচেয়ে ভালো ফ্লাই, মানে ফ্লাই মানে এটা পইরে উঠতে হাঁটবা, মানে মন যেখানে এই যে এটা কিন্তু উন্নাটা। হ্যাঁ, এই যে উন্নাটা দেখো, উন্নাটা কিন্তু মানে জর্জের উন্না তো। হ্যাঁ, এই যে উন্নাটা, উন্নাটা কিন্তু পুরো আজাদ, পুরা আজাদ, উন্নাটা পুরো আজাদ এটা। হ্যাঁ, আর নিচে কিন্তু প্যানেলে কাজ আছে। হ্যাঁ, এই যে নিচে প্যানেলের কাজ প্লাস এই যে প্যানেলের কাজ, প্রত্যেকটা প্যানেলের কাজ আছে, যেটা প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই যে হচ্ছে এটা কিন্তু ইন্ডিয়ান সিকোয়েন্সের কাজ করে এবং পুরোপুরি ইন্ডিয়ান, এখানে কোনো নিঃসন্দেহ যারা সন্দেহ করে তাদের মাল। হ্যাঁ, ইন্ডিয়ান মাল খুবই সুন্দর একটা মাল। যারা এটা নিয়ে কোনো সন্দেহ করবে বা মনে মনে কোনো ধারণা করে তাদের মেয়ে যদি সন্দেহ করে জামাই তালাক করবে, জামাই যদি সন্দেহ করে বউ তালাক হয়ে যাবে। তাই তোমরা কখনো সন্দেহ কোনো অবকাশ নেই, কিন্তু প্রত্যেকটা কিন্তু ইন্ডিয়ান থ্রি পিস। আসার উন্নটা দেখো। আর এই যে দেখো মানে উন্নাটা, উন্নাটা কিন্তু দেখো জর্জেটের উন্না, তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা উন্না কিন্তু জর্জেটের, জর্জেটের হয়ে থাকে। জর্জেট বেটার প্রাইস, যেটা প্রাইস অনলি কত এটা? ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ। আজ এ পর্যন্ত আরও কালার আছে সবই ভাই। এই যে কালারগুলো দেখো, হ্যাঁ, এই যে ফুলকারি থ্রি পিস, এই যে ফুলকারি, এই যে ফুলকারি, এই যে ফুলকারি। হ্যাঁ, যেটা প্রাইস হলো অনলি অনলি ছয়শো পঞ্চাশ টাকা। আর এই যে দেখো আরং থ্রি পিস, প্রত্যেকটা আরং থ্রি পিস আসছে। হ্যাঁ, যেগুলো প্রাইস অনলি অনলি সাতশো পঞ্চাশ।
আমি কইতাছি খাইতে, তাও খাইবো না, না মোবাইলে খাম। মানে ওর মায়া আইছে বাসায়, যা জলদি বাড়ি যা।
আর অন রেডিমেড অন পিস কিন্তু এই যে দেখো রেডিমেড অন পিস কিন্তু অ্যাভেলেবেল আসছে, কিন্তু এগুলো খুলে দেখানো, হ্যাঁ দেখাবো, খুলে লাইভে আসলে খুলে দেখাবো ইনশাল্লাহ। লাইভও করতে পারছি না। তারপর এই যে দেখো, হ্যাঁ, এই যে গলায় সিকোয়েন্স, হ্যাঁ, প্লাস এই যে নিচের অঙ্গের সিকোয়েন্স, প্লাস এই যে দেখো sequence three piece two piece, যেগুলো প্রাইস অনলি পাঁচশো টাকা। হ্যাঁ, তো আর এটা কিন্তু short one piece, short one piece. তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।